তুমি যখন আসছো তখন আমার মেয়ের বয়স তখন আট বছর চলে। কয় বছর? আট বছর চলে। আমার মেয়ের নাবালিক। তোমার সাথে যদি বিবাহ শাদী দিই তোমার কদর বুঝবে না, সব স্বামীর খেদমত বুঝবে না। এই জন্য তোমাকে ঘোরাইলাম একটা বছর। তখনও দেখে আমার মেয়ে সাবালক হয় না, দেখলাম দুই বছর তাও হয় না, তিন তিনটা বছর পরে আমার মেয়ে এখন সাবালিকা, সে একজন পরিণত নারী। এই জন্য তোমার সাথে এখন আমি বিবাহ সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিলাম, যাতে তোমার খেদমত করে তোমার মন জয় করে আল্লাহকে খুশি করতে পারে। এই মেয়েটির পেটে বাজান জগৎ বিখ্যাত আউলিয়া আলেমকুল শিরোমণি হযরত আবু মুহাম্মদ মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করে। মা যদি ভালো হয় ছাও ভালো হবে। আজকের আমাদের মহিলা মাদ্রাসা দরকার আছে কি নাই? আজকের আমি মনে করি আমার সন্তান প্রাইমারি থেকে হাই স্কুলে গেলে শিখবে, শেখে সেইটা ধ্বংসের শিখা শেখে, তার থেকে ভালো শিখবে আরো যখন কলেজে যাবে। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এই সন্তান সন্ততি কিয়ামতের ময়দানে আমার আপনার পেছন থেকে টেনে ধরবে। এইভাবে যাবা কই? হযরত আব্দুল্লাহ ইবনে শুআইবির কাছ থেকে উম্মুল খায়ের ফাতেমাকে নিয়ে বিদায় নিয়ে রওনা দিছে। এই মেয়েটির পেটে জন্মগ্রহণ করে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে হুজুরের কাছে পড়তে দিছে। হুজুরের নাম হলো হযরত আবু হাফস ওমর। যেই কোরআন আমরা তেলাওয়াত করে আবু হাফসি রাওয়ায়াত বলা হয়, এই কোরআন যে আল্লাহর বান্দা রেওয়ায়াত করে গেছেন আবু হাফস ওমরের কাছে এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে পড়তে দিছেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে মক্তবে দিয়ে নানা আব্দুল্লাহ ইবনে শুআইবি বাসায় চলে গেছেন। হযরত আবু হাফস ওমর আব্দুল কাদের জিলানীকে বললেন যে বাজান তুমি পড়ো, আলিফ বা তা সা এভাবে করে তুমি পড়ো। হযরত আব্দুল্লাহ ইবনে শুআইবি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে সাথে রেখে দিয়ে নিজে উযু করতে গেছে, মসজিদের বারান্দায় যে উযু করে।
আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি পড়া শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হযরত আবু হাফস ওমর উযু করা বাদ দিয়ে বসে রয়েছে। ব্যাপার কি, চার বছরের বাচ্চা, চার বছরের বাচ্চা করে কি? একটা দুইটা নাই বাজান। এইভাবে পড়তে পড়তে এক পারা, দুই পারা, তিন পারা, চার পারা করতে করে আঠারোটা পারা পর্যন্ত পড়ে ফেললেন। আঠারো নম্বর পারা পড়ার পরে আর কিছু পড়ে না, চুপচাপ। আবু হাফস ওমর উযু শেষ করে আব্দুল্লাহ ইবনে শুয়াইবে আসার পূর্বে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে বুকের সাথে জড়ায় ধরলেন। বললেন যে আব্দুল কাদের জিলানী, আমি উজুরত অবস্থায় শুনলাম তুমি আঠারোটা পড়লে বাজান, কোথাও কোনো জের জবরের ভুল হয় না, কোথাও তাজবিদের কোনো ভুল হয় না, কোনো জায়গায় মদ মাখরাজের ভুল হয় নাই, কোনো জায়গায় গুন্না ঈদগামের ভুল হয় নাই। এইভাবে তারতিলের সাথে এইভাবে নির্ভুল ভাবে তুমি আঠারোটা পারা তেলাওয়াত করলে কিভাবে? আব্দুল্লাহ ইবনে শুয়াইবি এসে দাঁড়ায় শুনতেছে দুইজনের কথোপকথন। আব্দুল কাদের জিলানী বলছে, হুজুর, আমার মা উম্মুল খায়ের ফাতেমা, আমি যখন মায়ের পেটে ছিলাম গো হুজুর, আমার মা আমাকে পেটে করিয়া করিয়া এই আঠারোটি পারা পড়তেন, আর আমি মায়ের পেটে থাকতে থাকতে আমি নয় পারা কোরআন মুখস্থ করে আমি দুনিয়ার ভিতরে আসছি। আমার মা যখন রাত্রে ঘুমাইতেন, ডান পাশের দুধ আমার মুখের ভিতরে দিয়ে মা আমার নয় পারা কোরআন তেলাওয়াত করতেন। আবার বাম পাশে যখন কাত হয়ে শুইতেন, বাম পাশের দুধ আমার মুখে দিয়ে আমার মা নয় পারা কোরআন শরীফ পড়তেন। হুজুর, আমার মা আঠারো পাড়ার হাফেজা, মায়ের দুধ খাইতে খাইতে আমি আঠারো পারা কোরআন মুখস্থ করেছি। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি জগৎ বিখ্যাত আউলিয়া বাজান এমনে এমনে হয় নাই। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, যারা ঈমান গ্রহণ করেছে তোমরা শুনে নাও, তোমরা শুনে রাখো, তোমাদেরকে যেন ধ্বংস করে না দেয়, হালাক করে না দেয় তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি। যেই মা জননীর জন্য, যেই বাজানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে দিচ্ছে, প্রাইমারি থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে কলেজ, যত আকাশ কুকাশ করবে তার একটা বেনিফিট, তার একটা একটা পরিমাণ, তার একটা অংশ আমার আমল নামায় জমা হয়ে যাবে। এই জন্য এই জন্য এই জন্য আমাদের আমাদের উম্মুল মাদারিস মাদ্রাসাতুল বানাতের দরকার আছে কি নাই ভাই? একশো বার দরকার আছে। এজন্য সকলের কাছে সবিনয় অনুরোধ করব, এই প্রতিষ্ঠান আপনাদের জন্য, আমাদের জন্য মালিকের দেওয়া একমাত্র বিশেষ উপহার, ধরে রাখবেন ইনশাআল্লাহ। সকলের কাছে জোর দাবি করে যায়, এই প্রতিষ্ঠানটা ধরে রাখবেন ইনশাআল্লাহ। জীবনে আর সাক্ষাৎ না হতে পারে, আমাদের জীবন যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে। এজন্য অনেক দূরের থেকে আসছে, সময় স্বল্পতার কারণে সামনে আর বাড়ার সুযোগ নাই। আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ, যদি আল্লাহ নসিবে রাখে কোনো একদিন হয়তো আবার সাক্ষাৎ হয়েও যেতে পারে। এজন্য সকলের কাছে খাস করে দোয়া চাইব, বিশেষ করে মাদ্রাসার দিকে আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন। মাদ্রাসার দিকে যেভাবে খেয়াল করলে।